আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভাজনের বিষয়গুলো কাজ করছে। দীর্ঘ অনেকগুলো মাস ধরেই জুলাই এই গণ আন্দোলনের সাথে যুক্ত পক্ষগুলো, রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু বসেছে, বসে অনেকগুলো আলোচনার মাধ্যমে তাদের একটা জায়গায় এসছে। এখন যেখানে বিভাজন হচ্ছে এটা বাস্তবায়নের প্রক্রিয়া। কেউ বলছেন যে সংসদে নির্বাচনের পরে পার্লামেন্টে করবেন, অধিকাংশ দলই বলছে এটা আগে হওয়া দরকার। আমি ব্যক্তিগত মনে করি এটা এখনই হওয়ার রাইট টাইম, কেননা জুলাই গণ আন্দোলনের যে পরিবর্তনের আকাঙ্ক্ষা সেটা কিন্তু সবার মধ্যে কাজ করছে। এখন এটা যদি আপনি পরবর্তী পার্লামেন্টে নিয়ে যান, তাহলে এই পার্লামেন্টে কে জিতবে, কে হারবে, যারা হারলো তাদের মানসিকতা, সব মিলে কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন একটা একটা ঝুঁকি থেকে যায়। কিন্তু এখন তো সবাই আমরা এক আছি, তাহলে এই বাস্তবায়ন যদি এখন করে ফেলি তাহলে এটা কিন্তু অনেক সহজ হবে। কেউ কেউ বলছেন যে সংবিধানের মধ্যে সাংঘর্ষিক হয়ে যাবে, কিন্তু আমরা যে সরকার করলাম, আমরা যে একটা প্রক্রিয়ার মধ্যে থেকে স্বৈরাচার বিদায় করলাম, নতুন সরকার আসলো, এগুলো তো কোনো না কোনোভাবে আমরাকে বৈধ দিয়েছি। আর একটা বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই বিভাজনের মধ্যে, বিপরীত মতের মধ্যে আমরা যেন জুলাই গণ আন্দোলনটাকে ছোট না করি, তাহলে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম সেটা ভালোভাবে নেবে না। আশা করি সবাই আমরা প্রজ্ঞার পরিচয় দিব।